Welcome to Shyam's Classroom. আজ এই পর্বে আমি একটি জিওগ্রাফি মডেল সেট নিয়ে আলোচনা করব। এই মডেল সেটটি বানিয়েছি কয়েকজন ছাত্রছাত্রীর অনুরোধে। এখন আমি তোমাদের সিলেবাসটি সংক্ষেপে দেখাই, তারপর আমরা চলে যাব মডেল সেটে। তো দেখো, 2024-25-এ ক্লাস 11-এর জিওগ্রাফি সিলেবাস। এই পেজটিতে দেখো ভালো করে, তোমাদের সিলেবাসটি সম্পূর্ণরূপে দেওয়া আছে। ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3 এবং ইউনিট 4। সেমিস্টার 1-এ এই ইউনিটগুলি থেকে 15 নম্বর থাকবে এমসিকিউ। এরপরে যেটি চলে আসছি সেটি হচ্ছে নাম্বার বিভাজন, যেটি আছে 12 নাম্বার। এই 12 নম্বরে থাকবে যে ইউনিট দুটি, সেই দুটি ইউনিট তোমরা সিলেবাস ফলো করো। সেই দুটি ইউনিটের কি কি থাকবে সেটি দেখে নাও। এরপরে যেটি আছে সেটি হচ্ছে 8 নাম্বার। এই 8 নাম্বারের যে বিষয়গুলি আছে, যে টপিকগুলি আছে দেখে নাও। এখন আমরা চলে আসছি মডেল সেটে। দেখো, এমসিকিউ প্রশ্নগুলি 1 নম্বরের 35টি প্রশ্ন আসবে। তাহলে প্রথম প্রশ্নটি কী আছে? ভূগোল শব্দটি কে সর্বপ্রথম প্রচলন করেন? Humboldt, Ptolemy, Eratosthenes, Carl Ritter. Answer যেটি হবে সেটি তোমরা করবে। পরের প্রশ্ন, কোন স্থানে গঙ্গা নদী সমভূমিতে অবতরণ করেছে? দেবপ্রয়াগে, অমরকণ্টকে, হরিদ্বারে, মথুরাতে। পরের প্রশ্ন, ভূগোলের সব ধরনের অনুসন্ধানের কেন্দ্রে আছে স্থান, উক্তিটি কার? Hudson, Carl Ritter, Ptolemy, Jones. পরের প্রশ্ন, জিপিএস কি? Global positioning system, general positioning system, geographical positioning system, ground level positioning system. পৃথিবী ও সূর্যের মধ্যে দূরত্ব কত? 15.98 মিলিয়ন কিমি, 149.6 মিলিয়ন কিমি, 169.34 মিলিয়ন কিমি, 179.67 মিলিয়ন কিমি। পরের প্রশ্ন, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় কোন উপাদান মাটিতে পৌঁছায়? সালফার যৌগ, নাইট্রোজেন যৌগ, গ্যাস, সবগুলি। নেক্সট, কৃষিকার্য হলো প্রাথমিক বৃত্তি, দ্বিতীয় বৃত্তি, তৃতীয় বৃত্তি, চতুর্থ বৃত্তি।
নেক্সট, পৃথিবীর মানচিত্র প্রথম কে আঁকেন? Aristotle, Copernicus, Ptolemy, Galileo. নিচের কোনটি দ্বিতীয় বৃত্তির কার্য নয়? লৌহ গলন কার্য, সেলাই, রেডিমেড কাপড় তৈরি, মাছ ধরা। দেখো এখানে কিন্তু নয় বলেছে, এটা খেয়াল রাখবে, অনেক সময় না হলে ভুল হয়ে যায়। পৃথিবীর ব্যাসার্ধ কত? 6360 কিমি, 6368 কিমি, 6378 কিমি, 6390 কিমি। ভূমিরূপবিদ্যায় পর্যায়ন ধারণাটি কে প্রবর্তন করেন? Davis, Pratt, Gilbert, Holmes. Next, কোন নদী দক্ষিণের গঙ্গা নামে পরিচিত? কাবেরী, মহানদী, নর্মদা, কৃষ্ণা। রাসায়নিক আবহবিকার অধিক লক্ষ্য করা যায় মেরু জলবায়ু, নিরক্ষীয় জলবায়ু, শুষ্ক ও নাতিশীতোষ্ণ, মরু জলবায়ু। ইন্ডিয়া নামের উৎপত্তি কোন শব্দ থেকে? ইন্দু, ইন্দাস, ইন্দাস, ইন্ডি। বানানটা খেয়াল করবে, INDAS, INDUS। কোন প্রক্রিয়াকে চলমান প্রক্রিয়া বলে? আবহবিকার, আরোহণ, ক্ষয়ীভবন, নগ্নিভবন। ভারতের একটি উল্লেখযোগ্য জল বিভাজিকা হল নীলগিরি পর্বত, পশ্চিমঘাট পর্বত, মেঘালয় মালভূমি, ছোটনাগপুর মালভূমি। পশ্চিমবঙ্গের বজ্রঝড়ের স্থানীয় নাম কি? জেট স্ট্রিম, কালবৈশাখী, মৌসুম, লু। ভারতের কোন স্থানে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? লে, জয়সলমীর, যোধপুর, বিকানের। পৃথিবীর পৃষ্ঠ থেকে পরোক্ষভাবে বায়ুমণ্ডলকে উত্তপ্ত করার ধারণাটি হল গ্লোবাল ওয়ার্মিং, গ্রিনহাউস প্রভাব, আইস কোরিং প্রোগ্রাম, এর কোনোটিই নয়। আধুনিক মানব ভূগোলের জনক কে? Ratzel, Ritter, Humboldt, Carl. মানুষ এবং পরিবেশের মধ্যে মিথস্ক্রিয়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হল মানুষের বুদ্ধিমত্তা, প্রযুক্তি, মানুষের উপলব্ধি, মানব ভ্রাতৃত্ব। পসিবিলিজমের ধারণা কে দেন? রাটজেল, ডোমানজিয়া, ব্লাচে, ফরাসি পণ্ডিত পল। মানবীয় ভূগোল আলোচনা করে সাংস্কৃতিক ও সামাজিক দিক, রাজনৈতিক দিক, অর্থনৈতিক দিক, উপরের সবকটি। নিও ডিটারমিনিজমের প্রতিষ্ঠাতা কে? ব্লাচে, ম্যাকিন্ডার, টেলর, উপরের কেউ নয়। আধুনিক অর্থনৈতিক ভূগোলের পিতৃস্বরূপ ব্যক্তি হলেন Friedrich Ratzel, George Chisholm, Carl Richter, Alexander Humboldt. মানব ভূগোল হল সক্রিয় মানব এবং অস্থির পৃথিবীর পারস্পরিক পরিবর্তনশীল সম্পর্কের অধ্যয়ন। কে একথা বলেছেন? Ratzel, Ellen Semple, Blachy, Carl Sauer.
যে সমস্ত সামগ্রীর বিনিময় মূল্য আছে সেগুলোকে বলা হয় সম্পত্তি, সম্পদ, পণ্য, একটিও নয়। ভারতের সর্বোচ্চ শৃঙ্গ Mount Everest, Godwin Austen, Kanchenjunga, Leo Pargel. নিচের কোনটি প্রাথমিক বৃত্তি নয়? কৃষিকার্য, মাছ ধরা, ব্যাংক বা অন্যান্য বৃত্তীয় প্রতিষ্ঠান, বনজ বা খনিজ সম্পদ। ভূস্বর্গ নামে পরিচিত ইম্ফল উপত্যকা, কাশ্মীর উপত্যকা, দুন উপত্যকা এগুলির কোনোটি নয়। নিচের কোনটি তৃতীয় শ্রেণীর বৃত্তি? কৃষিকার্য, বয়নকার্য, ব্যবসা বাণিজ্য, শিকার। ভারতবর্ষের নাম ইন্ডিয়া কারা দিয়েছিল? গ্রিকরা, ইংরেজরা, মোগলরা, ফরাসিরা। পূর্ব হিমালয়ের একটি গিরিপথ জজিলা, নাথুলা, ইউললা, পামলা। দাক্ষিণাত্যের সবচেয়ে বড় নদী কোনটি? মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী। জীবাশ্ম হল পাথরের মধ্যে উদ্ভিদ ও প্রাণীর অবশেষ, পুরাতন শিলা, পৃথিবীর উৎপত্তি সম্পর্কিত পুরাতন বই, ধূলিকণা। এরপর অ্যান্সার শিটটি আমি দিয়েছি, তোমরা আগে প্রশ্নগুলি করে নিয়ে অ্যান্সারটি মেলাবে। এই ধরনের নানান ভিডিও আমি নিয়ে আসবো। সব সাবজেক্টেরই আমি একটি করে মডেল সেট, সিলেবাস এবং তারপর আস্তে আস্তে তোমাদের টপিক ওয়াইজ আলোচনা করব। তোমরা এই চ্যানেলে নজর রাখবে, ভালো লাগলে কমেন্টস করবে, ভালো থাকবে, ভালো করে পড়াশোনা করবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। টাটা।